জিয়ার হচ্ছে birthday 31 জানুয়ারি, আর এখন হচ্ছে 30 জানুয়ারি রাত্রিবেলা। তো ওর জন্য আমি কিছু birthday গিফট কিনেছি, তার মধ্যে এই প্রজেক্টরটা। তো এটা এখন আমি আর জিয়া খেলছি। এখনও রাত 12টা বাজেনি, আর এটা ভীষণ জিয়া এনজয় করছে, সাথে আমিও এনজয় করছি। আর তার মধ্যে কি হয়েছে জানো?
এটা আগি পাগি।
তার মধ্যে হয়েছে বাইরে বৃষ্টি পড়ছে, একটা অন্যরকমের ফিলিংস, ঠান্ডা ঠান্ডা। আজকে সকালের দিকে ছিল রোদ, তখন আমি বুঝতে পারিনি যে এরকম বৃষ্টি পড়বে।
আর আমি যখন খেলতে গেছি, ও এবার আমার একটু একটা কথা বলবো।
তো হঠাৎ করে সন্ধেবেলার পর থেকেই দেখলাম ঠান্ডা হাওয়া ছাড়ছে, আর এখন তো বৃষ্টিই পড়ছে।
হ্যাঁ, আর আমি তো ঠান্ডা চোট ওখানে ঘুমিয়ে ঘুমিয়ে কাঁপছিলাম, আমি সোফায় ঘুমিয়ে গিয়েছি।
আমি অফিস থেকে এসে দেখছি জিয়া পড়তে যায়নি, সোফার মধ্যে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। তো ওখান থেকে উঠিয়ে ওকে আমি বিছানায় শোয়ালাম, বললাম বিছানায় শো, ওখানে শুয়ে তো কাঁপছিস। তারপরে এসে বিছানায় শুয়েছে। তো এই দেখো কি সুন্দর কার্টুন ক্যারেক্টারগুলো সব দেখা যাচ্ছে।
এটা আমি ছোটবেলায় দেখতাম, শিবা আর অগি পগি।
প্রজেক্টরটা খুব বেশি দাম নেয়নি জানো তো, মাত্র 200 টাকা নিয়েছে মিনি প্রজেক্টরটা। তো কিছুই না, টর্চ লাইট আর তার মাথায় ওই রিং লাগিয়ে লাগিয়ে জাস্ট এরকম করা।
আমার হাতে কয়েকটা রিং আছে, আমার রিংগুলো দেখাও।
রিংগুলো এখন অন্ধকারে দেখানো যাবে না, আমি জাস্ট কার্টুন ক্যারেক্টারগুলো দেখাচ্ছি। তুই হাতটা সরা,
এই যে দেখিয়ে দিচ্ছি।
অন্ধকারে কি করে ওটা দেখা যাবে? উফ,
ও হ্যাঁ, এটা
এই যে
এইটা হয়ে গেছে, এরপর একটা দেবো।
দাঁড়া একটু ভালো করে দেখাতে। এই যে দেখো, ভীষণ কিউট একটা জিনিস।
যেসব বাচ্চারা এখনো কেনেনি কিনে নাও।
ভীষণ কিউট। তোমাদের কেমন লাগলো এই গিফটটা একটুখানি কমেন্ট করে জানিও।
আর এইটা কিনেছি
আরও একটা গিফটও রয়েছে জিয়ার জন্য, সেটা পরে দেখাবো, ঠিক আছে?
আর লাইটটা জ্বালা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jia, happy birthday to you.
মাকে খাওয়া, বাবাকে খাওয়া আগে।
না
রান্না বান্না করে।
তো আজকে হচ্ছে জিয়ার জন্মদিনের সকাল। কালকে রাত্র থেকে ব্লগটা শুরু করেছি একটু একটু করে। তো আজকে জিয়ার তো প্রচুর প্ল্যানস রয়েছে, কি কি হবে।
পারবো না।
জিয়ার সমস্ত বন্ধুরা আজকে আসবে, তাই তো? জিয়ার বন্ধুরা আসবে।
হ্যাঁ,
আজকে আমি অফিস ছুটি নিয়েছি। প্রচুর কিছু বলে ফেলেছে,
আমার আরেকটা বন্ধুর আজকে birthday, জানুয়ারি।
প্রচুর কিছু বলে ফেলেছে, প্রচুর রিকোয়েস্ট করে ফেলেছে জিয়া। জানি না কতটা কি করতে পারবো। সকাল থেকে মানে আমাকে তাহলে রান্নাঘরেই থাকতে হবে। আমি জানি না আমি রান্না করতে পারবো কি না এত কিছু, তাহলে ওকে সময় দেবো কি করে? একদিন অফিস ছুটি নিয়েছি। তো চলো দেখতে থাকো, আজকে ছোট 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 ক্লিপিং মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? By the way, good morning. কালকে রাতে বেশ ভালো বৃষ্টি হয়েছে, মাঠের দিকে অল্প অল্প জল টল জমে আছে, আর এখানে ক্লাবের সামনেও দেখো জল জমে আছে। বেশ ভালো বৃষ্টি হয়েছে রাত্রে, তার জন্য যে ঠান্ডাটা পড়লো, জানুয়ারি আজকে শেষ দিন, কোথায় ঠান্ডাটা চলে যাবে ভাবলাম, আবার ঠান্ডা পড়লো। ঠান্ডাটা এবার যেন যেতে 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 আর যাচ্ছে না। অন্যবার ঠান্ডা পড়ে না, আমরা বলি একটু ঠান্ডা কবে পড়বে, এত তাড়াতাড়ি ঠান্ডা চলে গেল। আর এবার ঠান্ডা যাচ্ছেই না, ঠান্ডা এত দিন ধরে রয়েছে, সকালবেলা স্নান করে অফিসে যেতে খুব কষ্ট হয়।
অন্তত
এখন এই যে গৌরব একটুখানি ঘরটর সাজাচ্ছে, আর এদিকে জিয়া স্নান টান করে পুরো রেডি, ও এখন যাবে পুজো দিতে, তাই তো?
হ্যাঁ,
পুজো দিতে যাবি না খাবার আনতে যাবি?
আগে খাবার খেয়ে নি, তারপর দিতে যাবো।
এদিকে আর দেখা যাচ্ছে না ক্যামেরাটা, এইবার দেখা যাচ্ছে।
এই যে
এটা হচ্ছে নতুন জামা পরে নিয়েছে জিয়া, আর একটা নতুন জামা কালকে রাত্রে পরে কেক কেটেছে, আবার এখন একটা নতুন পরেছে, আবার রাত্রে নতুন পরবে।
আরেকটা আছে যেটা ওটা আমি খুলে ফেলেছি।
জিয়ার তো এখন মার্কেট। আর এই দেখো আমাদের ডাইনিং টেবিলটা, এটা ভেঙে পড়ে গেছে, ঠিক আছে। থেকে জিয়ার পছন্দের মাছ আনা হয়েছে, এটা হচ্ছে লোটে মাছ, আর এখানটা রয়েছে চিংড়ি, আর এখানটায় রয়েছে কাতলা মাছ। তো এইগুলো শুধুমাত্র দুপুরের জন্য, রাত্রে অন্য ব্যবস্থা আছে, তোমরা তো দেখতেই পাবে। সকাল থেকে রান্না বান্না ঘর গোছানোয় ব্যস্ত, সেই জন্য আমার অবস্থা খুব শোচনীয়, আমার কথা বাদ দাও। তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না হচ্ছে লোটে মাছ, আর জিয়ার প্রিয় গৌরব আবার চিকেন নিয়ে এসছে। তো এখন ভাবছি চিকেনটা রান্না করবো কি করবো না, কারণ এখন আমার আইব্রোটা করতে আসবে বনানিদি। ওদিকে পায়েসের দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্না বান্না করি, আবার পরে কথা হবে, ঠিক আছে? এই যে আমার জিয়ার খাবার দাবার, আমি এখানে 5 রকম ভাজা করে দিয়েছি, এখানে লোটে মাছ,
ফুলকপি আছে, আলু ভাজা, শিম, দুটো বিনস ভাজা।
আর এই যে আমার জিয়া সাজুগুজু করে খেতে বসেছে।
আমার birthday ব্যাচটা পরে নি।
তো এটা হচ্ছে লোটে মাছ, এটা চিংড়ি, এটা হচ্ছে কাতলা মাছ, চিকেন পায়েস, এগুলো সব ওর পছন্দ মতো রান্না। পাশে বর্ষাও বসে পড়েছে, বর্ষাকেও খেতে দিয়েছি ভাত। তো এবার তরকারিগুলো দেওয়া হবে। আর জিয়ারটা যেহেতু জন্মদিন স্পেশাল, একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ছবি তুলবো বলে।
আমি জানি না এত খেতে পারবো কিনা।
তো চলো আবার পরে কথা হচ্ছে, জিয়া খেতে শুরু করুক। আর ওদিকে বাবা ওখানে সোফায় খেতে বসে পড়েছে টি টেবিলে খাবার নিয়ে, তো বাবাকেও দেবো, পরে কথা বলছি।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, স্নান খাওয়া সব কমপ্লিট। এখন চলছে ঘর গোছানোর পালা, মানে ঘর তো ওই আর কি গৌরব এগুলো করে দিয়ে গেছে, আর আমরা করছি এখন বেলুন ফোলাচ্ছি, আর তারপর এই বেলুনগুলো গৌরব এসেই সাজাবে।
আমাকে দেখাও।
আর জিয়া তো দুষ্টুমি করতে ব্যস্ত, চলো জিয়াকে দেখো তোমরা। এই যে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এখন দুষ্টুমি করছে। এই যে আমাদের সমস্ত বেলুনস, এগুলো এখন ফোলানো হচ্ছে। এই যে বর্ষা বেলুন ফোলাচ্ছে, অনেক কষ্ট করে অনেক হাওয়া দিয়ে দিয়ে বেলুন ফোলাচ্ছে, তাই তো বর্ষা?
এটা বেগুন বাজাচ্ছে।
আর এই হচ্ছে আমাদের বেলুনস, তো এগুলো এখন ফোলানো হচ্ছে।
এটার মধ্যে বসে আমি কেক কাটবো।
হ্যাঁ, বেলুনের মধ্যে বসে কেক কাটবি। আর এই যে গিফটটা তোমাদের বলেছিলাম কালকে দেখাবো, একটা কি কিনেছি, জিয়ার মাইক্রোওভেন, ফ্লাক্স, তারপর মিক্সার গ্রাইন্ডার।
বেলুনটা ফুটলো।
কিন্তু ব্যাপার হচ্ছে ফ্লাক্সটা এরকম পুশ করলে জল পড়বে বলেছিল, কিন্তু জল পড়ছে না, ওটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কিন্তু ওটা জল পড়ছে না, ওটা চেঞ্জ করে আমি নিউটা নেব।
এটা 750 টাকা নিয়েছে, কিন্তু যেহেতু ডিসপুট আছে বলেছিল সমস্যা হলে নিয়ে যেতে, তো এটা আজকে চেঞ্জ করতে নিয়ে যাবো আবার বিকেলবেলা, ঠিক আছে? তো এখন ওই যে চলো আমরা এখন ঘরটা গুছিয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
এক্ষুনি যাব।
দেখতেই পাচ্ছ যে এখন কেক কাটবে, আর সব বন্ধু বান্ধবরা চলে এসেছে, ওর ম্যামের ছেলে মেয়েরাও এসেছে, তো সবাই মিলে খুব হইচই করছে, সবাই খুব এক্সাইটেড। অ্যাকচুয়ালি ছোট বাচ্চাদের নিয়ে জিয়াই চেয়েছিল এবার ওর birthday টা সেলিব্রেট করতে, সেই জন্য বড় কাউকে ডাকা হয়নি, শুধু বাচ্চাদের নিয়ে সেলিব্রেশন। তো তোমরা দেখতে থাকো সবাই মিলে পুরো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জিয়ার এই birthday যে ড্রেসটা পরেছে এটা ওর পাপাই পছন্দ করে কিনে এনে দিয়েছে। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে আমার অফিসে তিনজন ওরা এসেছে আমাকে সারপ্রাইজ দিতে। তো চলো এখন আর বকবক করবো না, তো জিয়ার কেকটা কাটা হয়ে যাক, কারণ বেশি আমি যদি বকবক করে ফেলি তোমরাও বোর হবে। আর ওইদিকে বড় কেকটার পাশে একটা পুঁচকি কেক দেখছো, ওটা জিয়ার বান্ধবী জিয়ার জন্য নিয়ে এসছে কাটবে বলে।
Happy birthday, happy birthday, happy birthday to Oishi, happy birthday to Oishi, happy birthday to you. আগে ছোট ছোট বাচ্চাদের খাওয়াতে, বাবা লাস্টে খাওয়াতে।
এতক্ষণ ধরে সমস্ত বাচ্চা হৈ হৈ করলো, এখানে খেলাধুলো করলো, এখন হচ্ছে খেয়ে দিয়ে সবাই বাড়ি গেছে। আর জিয়া ফ্রেশ হতে গেছে, আমিও ফ্রেশ হব, গৌরবও ফ্রেশ হবে, তারপর বিছানা টিছানা রেডি করে নিয়েছি, এবার আমরা শুয়ে পড়বো। আর এখানে জিয়া সমস্ত গিফটস খুলেও ফেলেছে, আর ওর বাবা এখানটা গুছিয়েও রেখে দিয়েছে, ঠিক আছে। সমস্ত গিফটসগুলো যদি কখনো পরে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী কী গিফট জিয়া পেয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর যতক্ষণ না নতুন একটা ব্লগ আসছে সবাই কী করবে, কিছু করতে হবে না কারণ, শুধু আমাকে একটু ভালোবেসো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা একান্তই কাম্য। তো চলো টাটা।